শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে জানিয়ে দেব আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সার সংক্ষেপ। প্রথমে জানিয়ে দেব আজকের লেনদেন প্রসঙ্গে। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেন হয়েছে 523 কোটি টাকা। আজ দাম বেড়েছে 200টি কোম্পানির, দাম কমেছে 173টির এবং অপরিবর্তিত ছিল 63টি কোম্পানির শেয়ারের দাম। এবারে জানিয়ে দেব আজকের সূচক সম্পর্কে। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক আজকে বেড়েছে, সব সেক্টরের সূচকই বেড়েছে। জানিয়ে দেব সূচকের আদ্যপান্ত। ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক ডিএসইএক্স সর্বোচ্চ আজকে উঠেছিল 5255.6 পয়েন্ট, সর্বনিম্ন 5212.6 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 5241.8 পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 21.6 পয়েন্ট। এবার ডিএসই 30 ইন্ডেক্স। ডিএসই 30 ইন্ডেক্স আজকে সর্বোচ্চ উঠেছিল 1882.9 পয়েন্ট, সর্বনিম্ন 1860.2 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 1877.9 পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 9.9 পয়েন্ট। সিডিএসইএস ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1153.1 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 1139.99 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 1149.5 পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে 6.7 পয়েন্ট। সিডিসেট ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1022.7 পয়েন্ট, সর্বনিম্ন 1013.8 পয়েন্ট এবং সিডিসেট ইন্ডেক্স ক্লোজ হয়েছে 1020.83 পয়েন্টে, অর্থাৎ সূচক এটিও বেড়েছে 4.8 পয়েন্ট। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক সম্পর্কিত তথ্য। এবারে জানিয়ে দেব আজকের টপ 10 সম্পর্কে। প্রথমে প্রাইম আইসিবি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 23,95,819টি। সিএপি আইবিবি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 11,07,022টি। গোল্ডেন হারভেস্ট কেমিক্যাল লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 6,57,362টি। এসআইসিএল, যার শেয়ার ট্রেড হয়েছে 4,14,530টি। কেপিপিএল, যার শেয়ার ট্রেড হয়েছে 11,53,543টি। এসিএমএল আইবিবি লেকচার মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 96,908টি। আইএফআইএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 3,28,310টি। আইসিবি যার শেয়ার ট্রেড হয়েছে 3,01,593টি। তুঙ্গ হাই টেক্সটাইল যার শেয়ার ট্রেড হয়েছে 1,67,075টি। অ্যাটলাস বাংলা যার শেয়ার ট্রেড হয়েছে 35,640টি। এটাই ছিল আজকের শেয়ার বাজারের টপ 10। এবারে জানিয়ে দেব আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। প্রথমেই ফার্স্ট ফাইন্যান্স যার শেয়ার ট্রেড হয়েছে 84,450টি। লিন্ডেবিডি যার শেয়ার ট্রেড হয়েছে 22,046টি। AIL যার শেয়ার ট্রেড হয়েছে 2,47,086টি। সোনালী পেপার যার শেয়ার ট্রেড হয়েছে 45,284টি। মন্নু স্পুইউল যার শেয়ার ট্রেড হয়েছে 48,221টি। BIFC যার শেয়ার ট্রেড হয়েছে 1,50,212টি। সোনালী আঁশ যার শেয়ার ট্রেড হয়েছে 83,508টি। লিগাসি ফুড যার শেয়ার ট্রেড হয়েছে 21,06,652টি। খান ব্রাদার্স যার শেয়ার ট্রেড হয়েছে 7,799টি এবং জিমনাসি যার শেয়ার ট্রেড হয়েছে 1,26,056টি। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ারগুলো সম্পর্কে এবং হাতবদলকৃত শেয়ার প্রসঙ্গে। প্রথমে ক্যাপিটেক মিউচুয়াল ফান্ড যার শেয়ার ট্রেড হয়েছে 66,70,371টি। ব্র্যাক ব্যাংক যার শেয়ার ট্রেড হয়েছে 40,19,143টি। ফেকডিল যার শেয়ার ট্রেড হয়েছে 35,78,256টি। প্যাসিফিক ডেনিম যার শেয়ার ট্রেড হয়েছে 34,70,956টি। সেন্ট্রাল ফার্মা যার শেয়ার ট্রেড হয়েছে 29,94,592টি। ফরচুন যার শেয়ার ট্রেড হয়েছে 26,72,298টি। PF first mutual fund যার শেয়ার ট্রেড হয়েছে 24,92,796টি। প্রাইম আইসিবি মিউচুয়াল ফান্ড যার শেয়ার ট্রেড হয়েছে 23,95,819টি। গোল্ডেন সান যার শেয়ার ট্রেড হয়েছে 22,82,818টি এবং গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড যার শেয়ার ট্রেড হয়েছে 20,99,140টি। এটাই ছিল আজকের মোস্ট অ্যাক্টিভ এবং শেয়ার বাজারের সারসংক্ষেপ।